আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের জীবন ঘনিষ্ঠ একটা হাদিস আমি এখন আপনাদের খেদমতে পেশ করব। এই হাদিসটি নেওয়া হয়েছে, হাদিসটি একটু বড়, এই হাদিসটি শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাব ইবনে উজরাকে বললেন, আল্লাহ তোমাকে নির্বোধ আমিরদের শাসনকাল থেকে আশ্রয় দিন। কাব বললেন, নির্বোধ আমির বা শাসন নির্বোধ আমিরদের শাসনকাল কি? তিনি বললেন, আমার পরবর্তীকালে এক শ্রেণীর আমির হবে যারা আমার আদর্শে আদর্শবান হবে না এবং আমার তরিকাও অবলম্বন করবে না। সুতরাং যারা তাদের দ্বারে দ্বারস্থ হয়ে তাদের মিথ্যাবাদিতা সত্ত্বেও তাদেরকে সত্যবাদী মনে করবে এবং অত্যাচারের ফতোয়া ইত্যাদি দ্বারা তাদেরকে সহযোগিতা করবে, তারা আমার দলভুক্ত নয়। তারা আমার হৌজা বা কাউসারের পানি পান করার জন্য উপস্থিত হতে পারবে না। আর যারা তাদের মিথ্যাবাদিতায় তাদেরকে সত্যবাদী জানবে না এবং অত্যাচারে তাদেরকে সহযোগিতা করবে না, তারা আমার দলভুক্ত এবং আমার হাউজে কাউসারের পানি পান করার জন্য উপস্থিত হতে পারবে। হে কাব বিন উজরা, সিয়াম ঢাল স্বরূপ, সদকা দান খয়রাত পাপ মোচন করে এবং নামাজ হলো আল্লাহর নৈকট্যদাতা অথবা তোমার ইমানের দলিল। হে কাব বিন উজরা, সে মাংস দেহ জান্নাতে প্রবেশ করবে না যা হারাম খাদ্যে প্রতিপালিত হয়েছে, তার জন্য তো দোজখই উপযুক্ত। হে কাব বিন উজরা, মানুষের প্রাত্যহিক কর্মপ্রচেষ্টা দুই ধরনের হয়ে থাকে। কিছু মানুষ তো নিজেদেরকে সৎকর্মের মাধ্যমে ক্রয় করে দোজখ থেকে মুক্ত করে নেয়, আর কিছু মানুষ অসৎকর্মের মাধ্যমে নিজেদেরকে বিক্রয় করে ধ্বংস করে দেয়। এই হাদিসটি আহমেদের 14,441, বাজ্জারের 1609, তাবারানি, ইবনে হিব্বান, সহি তিরমিজি শরীফের 501 নম্বর থেকে গ্রহণ করা হয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, হাদিসটি একটু বেশি লম্বা হওয়ার কারণে আমি আর এর উপরে বেশি কথাবার্তা বলতে চাই না। আপনারা আসুন, আমরা ন্যায়পরায়ণতার সাথে আমাদের উপরে অর্পিত দায়িত্ব পালন করি। দয়াময় আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।